খুব সুন্দর লাগতেছে এই রাস্তাটারে, উপর থেকে সূর্যের আলোটা পড়ছে অ্যান্ড রাস্তাটা একেবারে খুব জাস্ট ওয়াও লাগতেছে। অ্যান্ড বাইকটা রাইড করেও আজকে মজা পাচ্ছি, কারণ বাইকটার ভাইব্রেশনটা অনেকটা কমে গেছে। আর সেই লেভেলের একটা কর্নারিং নিব, কিন্তু কর্নারিংটা অতটা। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর একটা সকাল হয়ে গেল। এখন বাইকে সময় হচ্ছে 7টা বেজে 47 মিনিট। অ্যান্ড রাস্তায় কিছুটা অটো দেখা যাচ্ছে। এরা রাস্তার হচ্ছে খুবই বলতে পারেন যে রাস্তার জন্য খুবই বিপজ্জনক এই অটো ভ্যান এগুলো। অ্যান্ড এদের কিন্তু হাইওয়েতে ওঠা নিষেধ, তারপরও এরা কিন্তু হাইওয়ের উপর দিয়ে চলাফেরা করে। এখানে কিছু গর্ত আছে, খুবই সেই লেভেলের একটা ধাক্কা দেয়। আচ্ছা, এখন খুব সুন্দর লাগতেছে এই রাস্তাটারে, উপর থেকে সূর্যের আলোটা পড়ছে অ্যান্ড রাস্তাটা একেবারে খুব জাস্ট ওয়াও লাগতেছে। অ্যান্ড বাইকটা রাইড করেও আজকে মজা পাচ্ছি, কারণ বাইকটার ভাইব্রেশনটা অনেকটা কমে গেছে। বাইকটার ভাইব্রেশন ড্রাইভ সেন্টার অ্যাডজাস্ট করার পরে বাইকের ভাইব্রেশনটা অনেকটা অনেকটা কমে গেছে, অনেকটা। আর সেই লেভেলের একটা কর্নারিং নিব, কিন্তু কর্নারিংটা অতটা।